কতক্ষণ? 3000 3400 টাকা, 3400 14 টাকা, 3400 14 টাকা, 3600 18 টাকা, 3800 18, 4000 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 4 টান 3800। কতক্ষণ? 2000 2000 2200 টাকা, 26 টাকা, 15 টাকা, 3200 15 টাকা, 3200 14 টাকা, 3400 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 14 টাকা। নেই, এটা ভালো হইব, 3 কেজি হইব মাছটা। 14 টাকা, 3400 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 রান। ওই 3200।
4500, 4500, 4500, 4500 পানি দেই, 4500, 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 700, 700, 700, 700, 700, 700, 700, 4800, 4800, 4800, 4800, 4800, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000। আয় 4800, 4800, 4800 টাকা, 4800 টাকা, 4800, 4800, 4800, 4800 টাকা, 4800, 4800, 4800, 4800 টাকা, 4800, 4800 গেল, 4800, 48 5000 টাকা, 5000, 5200, 5100, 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 আয় 5100, 5100, 5100, আয় 5100, 5100, 5100, আয় 5100, 5100, 5100, 5100, 5100 গেল, 5100, 5100, 5100, 5100, 5100, আয় 5100।
কতক্ষণ? 15 টাকা, 1500, 18 টাকা, 19 টাকা, 2000, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 চব্বিশ টাকা, 2500 টাকা, 2500, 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 2500 টাকা টান। এই 2400। কতক্ষণ? কত? এইটা 200 কম। 3200 টাকা, 3200, 32 টাকা, 14 টাকা, 3400, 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 14 টান।
টানাই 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 হ্যাঁ পালন করে।
পরান পরান 32।
এই যে দেখুন বাইম মাছগুলো কত টাকা নিলামে বিক্রি হয়।
2000, 2500, ওই টাকা, 2600, 3000, 3000, 32, 32, 32, 34, 34, 36, 36, 36, 30, 38, 4000, 4000, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4400, 44 টাকা, 4400, 44 টাকা, 4400, 44 টাকা, 4400, 44 টাকা, 4400, 46, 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 পিছনে।
ধর, তুই ধরবার থাক, তুই মাছ তো বিটতেছ না, ধরবার
3000, এটা মালিক ভাই গো। 3000, 3000, 3000, 3000,
তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল ভাই।
3000, 3000, 3000,
রাখেন কটা।
তাজা গেল, তাজা গেল, জায়গা বাড়া গেল, জায়গা বাড়া গেল ভাই।
3000, 3000, 3000, 3000 কাম, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 কাম, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 31 ডবল, 3100 ডবল, 31 800, 31, 3200, 3200, 3200, 3200,
3100, 32 দাও, বিট দিবে না, বিট দেখে দিবি।
তাজা গেল, তাজা গেল, তাজা গেল বাইকের।
3200, 3300, 3400, 3500, 3600, 3600, 3600, 3700, 3700, 38, 3700, 3700, 3700, 3700, 3700, খাটে 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 হারাও।
3400, 3500, 3600। আর খাটে গেল, তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, গেল চিংড়ি গেল বাইকের।
আগে 1000 কম নাই, আগে 1000, আগে 1000 হয়েছে, আগে 1100, আগে 1100, 1150, 1150, পাকে 1150, পাকে 1150, পাকে 1150, 1200, 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1250, 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, 1250, 1250, পাকা 1250, 1250, 1250 সরাই।
ও গেল বাইকের, বড় বাইম গেল, বাইম গেল, চিংড়ি গেল, বড় বাইম গেল, চিংড়ি গেল বাইকের।
আর কত?
বাইকে বড় বাইম গেল, বাইকে বড় বাইম গেল, বাইকে বড় বাইম গেল।
আর কত? আর কত? কত? আয়কা 2200 টাকা, 2500, 2500 টাকা, 2500, 25 টাকা, 2500, 2500 টাকা, 2500, 25, 2600, 2600 ডবল, 2600 টাকা, 2700, 2800, 3000, 3300, 3300, 3100 টাকা, 3100, 3100, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3300, 3300, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3600, 3600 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 টাকা, 3600 টাকা, 3600, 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 3600 টাকা, 3600 টাকা দেন।
বাইকে বড় গেল, বাইকে জায়গা বড় গেল বাইকের। বাইকে বড় বাইম গেল, বাইকে বড় বাইম গেল, বাইকে বড় বাইম গেল বাইকের। বাইকে বড় বাইম গেল, বাইকে বড় বাইম গেল, বাইকে বড় বাইম গেল বাইকের। বাইকের গেল, বাইকের গেল, বাইকের বড় গেল বাইকের।